হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো my different রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বানিয়ে দেখাবো তেলাকচু পাতা, আলু, কাঁঠালি বিচি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো দেখতে থাকেন রেসিপিটা, চলো রেসিপিটা দেখতে থাকেন। খুবই তেলাকচুর পাতা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, ডোগাটা দেব না, শুধু পাতাটা দেব। তো পুরো পাতাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে কড়াই বসিয়ে সর্ষার তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, তারপরে আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, ছোট ছোট করে। তো আলুটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ঢেকে।
তো 2-3 মিনিট এমনি ভেজে নিলাম। তারপরে কয়েকটা কাঁঠালি বিচিও এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে লবণ দিয়ে আবার ভেজে নেব কিছুক্ষণ। তো এর মধ্যে আমি কোনো মশলা দিচ্ছি না, একদম নিরামিষ করে নিচ্ছি রান্নাটা। তো শাকটাকে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এবার আমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম, আলু কাটলে বিচির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। শাকটা ঢেকে দিয়েছিলাম। তারপর একটু ভাজাভাজি করে এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম। আলু কাটলে বিচি শাকটা সেদ্ধ হবে সেজন্য জল দিয়ে দিয়েছি। তারপরে আমি আবার ঢেকে দিয়েছি। তো এবার ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো শাকটা এখনও হয়নি, আরও 5-10 মিনিট লাগবে শাকটা হয়ে যেতে। তো দেখতেই পাচ্ছেন শাকটা কত সুন্দর হয়েছে। তো আমি আবার নাড়াচাড়া করে একটু তো আলুটা হালকা হালকা খুন্তি দিয়ে গালিয়ে দেবো একটু। তো আলু আর একটু কাটলে বিচি গালিয়ে দিয়েছি। তো শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি বাটিতে। তো কেমন লাগলো শাক পাতার রেসিপিটা? আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এই শাকটা কিন্তু বাড়িতেই হয়েছে।